আজকে আমি তোমাদেরকে বেসন আর ময়দা দুইটা মিক্সড করে কিন্তু শনপাপড়ি বানানো দেখাবো। অনেক আপুরাই কমেন্ট করেছো আগের ভিডিওতে যে শনপাপড়ি তো বেসন দিয়ে বানায়, ময়দা দিয়ে কেন? আসলে ময়দা বেসন দুইটা দিয়েই বানানো যায়। ময়দা দিয়ে বানানোটা কিন্তু খেতে আমার কাছে বেশি ভালো লাগে পার্সোনালি, যার কারণে ময়দা দিয়ে বানানো। তবে আজকে আমি ময়দা আর বেসন দুইটা মিক্সড করে বানাচ্ছি।
প্রথমে
কিন্তু ময়দা আর বেসনটাকে ভেজে নিতে হবে। এখানে আমি ময়দার পরিমাণটা দিয়েছি 1 কাপ আর বেসনের পরিমাণ দিয়েছি আমি 1/4 কাপ। মানে বেসনের পরিমাণটা এখানে আমি খুবই কম দিয়েছি। তবে তোমরা যদি চাও শুধু বেসন দিয়েও কিন্তু শনপাপড়িটা বানিয়ে ফেলতে পারবে খুব সহজেই। তবে ময়দা দিয়ে বানালে এটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। এখানে আমি দিয়ে দিয়েছি প্রায় 1 টেবিল চামচের মতো ঘি।
আর
ঘি যদি তোমাদের হাতের কাছে না থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা এখানে তেলও ইউজ করতে পারো, তবে তেল দিলে কিন্তু একটু পরিমাণে বেশি দিতে হবে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে একদম লো ফ্লেমে এটাকে ভেজে নিতে হবে, নিচে থেকে যেন পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু খেতে একদমই বাজে লাগবে। গরম গরম ভাজা ময়দা বেসনটাকে কিন্তু আমি একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিয়েছি আর খুব ভালোভাবে চেলে নিতে হবে। গরম গরমই কিন্তু এটাকে চেলে নিয়েছি আমি। আর তারপরে এই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি প্রায় 1 কাপের থেকে একটু কম পরিমাণে দিয়েছি চিনি আর হাফ কাপের থেকে একটু কম পরিমাণে দিয়ে দিয়েছি জল। চিনিটা যখন খুব ভালোভাবে গলে যাবে সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রস কিন্তু একদম বেশি পরিমাণে দেব না, 1 চা চামচের মতো দিলেই কিন্তু এনাফ। লেবুর রসটা দিয়ে একটু নেড়ে চেড়ে একদম লো ফ্লেমে এটাকে জাল করে নিতে হবে প্রায় 20 থেকে 30 মিনিটের মতো। যখন এরকম সুন্দর একটা ক্যারামেলের কালার চলে আসবে সে পর্যায়ে কিন্তু বাটির মধ্যে দিয়ে একটু চেক করে নিতে হবে। যদি ঠান্ডা জলের মধ্যে দেওয়ার পরে একটু শক্ত হয়ে যায় সে পর্যায়ে বুঝতে হবে চিনিটা জাল করা হয়ে গেছে। আমি একটা স্টিলের প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি আর এই স্টিলের প্লেটে কিন্তু আগে থেকেই তেল মাখিয়ে নিয়েছিলাম যেন নিচে থেকে লেগে না যায়। একটু নেড়ে চেড়ে এটাকে খুব ভালোভাবে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। একদম গরম অবস্থায় কিন্তু হাতে নেওয়া যাবে না, তাহলে কিন্তু হাত পুড়ে যেতে পারে। যখন উষ্ণ গরম অবস্থায় থাকবে সে অবস্থায় কিন্তু এটাকে আমি হাতে নিয়ে নিব। হাতে নিয়ে কিন্তু অনবরত টানতে হবে। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু ছাড়াতে আমার বেশ অনেকটা কষ্টই হচ্ছিল, কারণ এটা কিন্তু বারবারই লেগে যাবে। তো একটু ধৈর্য ধরে কাজটা করতে হবে। শনপাপড়ি বানাতে গেলে কিন্তু একটু ধৈর্য ধরতেই হবে।
অনেক
কাপড়ে কিন্তু কমেন্ট করে যে বারবার চিনি নষ্ট হয়েছে কিন্তু শনপাপড়ি বানাতে পারিনি। আসলে শনপাপড়ি বানানোর সময় কিন্তু একটা টিপসও মিস করা যাবে না, প্রত্যেকটা টিপস ফলো করেই কিন্তু শনপাপড়িটা বানাতে হবে, তাহলেই দেখবেন একদম পারফেক্ট হচ্ছে। এখানে কিন্তু প্রথমেই আমি এই মণ্ডটাকে হাতে নিয়ে নিয়েছি, তারপরে কিন্তু হাত দিয়ে টানতে হবে। আর হাতে কিন্তু আমি আগে থেকে তেল লাগিয়ে নিয়েছিলাম, এটাও কিন্তু একটা টিপস, হাতে অবশ্যই তেল লাগিয়ে নিতে হবে। তেল না দিলে কিন্তু এটা হাতে লেগে যেতে পারে আর হাত কিন্তু পুড়ে যেতে পারে। চিনির মণ্ডটাকে টানতে টানতে একটা সময় দেখা যাবে এটা কিন্তু একদম গোল্ডেন কালার হয়ে গেছে, আর তারপরে এটা সাদা কালারের মতো হয়ে যাবে। আর সে পর্যায়ে কিন্তু দুইটা সাইড আমি একটু জয়েন করে দিব।
ঠিক এইভাবে ভিডিওতে দেখানো প্রসেস অনুযায়ী সেট করে দিতে হবে। তারপর এখানে চেলে রাখা ময়দার বেসনটাকে কিন্তু এখানে দিয়ে দিয়েছি। এখানে অল্প অল্প করে ময়দা বেসন দিয়ে এভাবে প্যাচ দিয়ে দিতে হবে। আর এই প্যাচ দিতে দিতেই কিন্তু শনপাপড়ির শেপটা চলে আসবে। এখানে প্যাঁচাতে হবে আর এখানে লক্ষ্য রাখতে হবে কোনোটা যেন ছিঁড়ে না যায়। যদি ছিঁড়ে যায় তাহলে কিন্তু পারফেক্ট হবে না। সব দিকে যেদিকে মোটা আছে সেদিকে দরকার পড়লে এক্সট্রা করে টান দিতে হবে, কিন্তু ছেঁড়া যাবে না। এভাবে একটু টেনে টেনে ধৈর্য ধরে শনপাপড়িটাকে বানিয়ে নিতে হবে। আর এখানেও তোমাদেরকে একটা টিপস ফলো করতে হবে, এটা কিন্তু ধীরে ধীরে করলে হবে না, একটু তাড়াতাড়ি করতে হবে। মানে এটা যদি শক্ত হয়ে যায় তাহলে কিন্তু টান দেওয়া যাবে না, এগুলো এরকম মোটাই থেকে যাবে। যদি পাতলা পাতলা একদম পারফেক্ট শনপাপড়ি করতে চাও তাহলে কিন্তু অবশ্যই এর মধ্যে বারবার ময়দা দিতে হবে আর এটাকে একটু তাড়াতাড়ি করেই টানতে হবে, তাহলে কিন্তু শনপাপড়িটা একদম পারফেক্ট হবে। আর টানতে টানতে একটা পর্যায়ে দেখা যাবে এটা আর টানা যাচ্ছে না, মানে এটা ছিঁড়ে যাচ্ছে, সেই পর্যায়ে বুঝতে হবে যে শনপাপড়িটা একদম পারফেক্ট হয়ে গেছে, মানে এটাকে আর টানা যাবে না। হ্যাঁ, সকল টিপস ফলো করে যদি তোমরা এটা বানাও তোমাদেরটাও কিন্তু এরকমই পারফেক্ট হবে। আর আজকের ভিডিওটি আমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার এখানে কিন্তু শনপাপড়িটা একদম রেডি। এখন তোমরা যে কোনো শেপ চাইলে দিয়ে দিতে পারো, চাইলে এর মধ্যে বাদাম দিয়েও কিন্তু সাজিয়ে নিতে পারো। আমি একটা ছোট বাটির মধ্যে দিয়ে একটু দেখাচ্ছি তোমাদেরকে। হালকা হাতে একটু চাপ দিয়ে দিতে হবে আর তারপরে কিন্তু সুন্দর একটা শেপে চলে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার দিয়ে পাশেই থেকো। আগের ভিডিওতে তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, এর জন্য অসংখ্য ধন্যবাদ। তো কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করতে পারো। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থেকো।